অনেকদিন লাইভে আসা হয়নি, ইউটিউবে ভিডিও ছাড়তে পারছি না, কাজের প্রচুর চাপ এর জন্য। তো এই জিমেল সব থেকে মানুষের দরকারি জিনিস, এগুলো খাতায় লিখে রাখবে, ভুলে গেলে অসুবিধা আছে। আমি কিন্তু এর আগে একটা আমার দশ হাজার সাবস্ক্রাইবের একটা ইউটিউব চ্যানেল ছিল, সবার প্রথমকার চ্যানেল, ওই চ্যানেল কিন্তু হারিয়ে ফেলেছি। সুদীপ দাস, সৌরভ দা আমাদের কাজটা হয়েছে? না না, খুব শিগগিরই হবে তোমাদের কাজটা। সৌরভ দা আমাদের কাজটা হয়েছে? না না, এখনো হয়নি, খুব শিগগিরই হবে তোমাদেরটা, সবার কাজই হবে। প্রচুর চাপ পড়ে গেছে, ওর জন্য একটু লেট হচ্ছে, প্রচুর চাপ, ওর জন্য লেট হচ্ছে কাজের। যাই হোক, সবাই পেয়ে যাবে। কালকের মধ্যে লাগবে, আমাদের রোড শো আছে। আচ্ছা, আমার হোয়াটসঅ্যাপে বলে দেবে যে ইউটিউবে কমেন্ট করছিলাম, আমি তোমার কাজটা কালকে করে দেবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে এস এম এস করে দেবে। তোমার ইমেল আইডি ভুলে গেলে, বাপরে। তো বিটের কাজ চলছে, দেখাচ্ছি। একটা শর্ট টান বেস দেখতে পাচ্ছ, পনেরো ইঞ্চির শর্ট টান কাজ চলছে। এটা অমিত মাইক পারুলিয়া।
ও গুলিয়েছে, গুলে দিয়েছে।
ফোন নম্বরে আসছে না,
তো তুমি আপডেট করার পর এরকম চাইবে কেন? আপডেট করলে তো এরকম চাইবে না,
আনইনস্টল মেরেছে।
আনইনস্টল মারলেও চাইবে না। ইউটিউবটা খোলো, খ্যাপামো করছে। ব্যাক করে কি করে, কোন দিকে?
ওটাই তো আমিই জানি না।
এই তো তোমার ইয়ে
হ্যাঁ, কিন্তু এই এইটা এখানে চলে আসলো কেন এই লাইনটা?
ওইখানেই থাকবে তো, এই তো
তাহলে আমার ভিডিওগুলো কই, যেগুলো আমি ভিডিও ছেড়েছি?
দাও, এই যে ইয়োর চ্যানেলে যাও। এডিট বয় রাজা হাই বলো দাদা, তাই তো?
হয়ে গেছে।
আমি কি ব্যাপার, আপডেট করলে নতুন করে আবার চাইবে কেন?
সৌরভ দাদা
এডিট বয় রাজা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কি লাইভ করছো নাকি? হ্যাঁ,
লাইভ নেই
লাইভ নয়, ভিডিও করবো।
লাইভে গেলে ওইটা করতে হবে, ওই লাইভে করো, ভিডিও করো। ভালো আছি, তুমি কেমন আছো বলো?
লাইভে কজন আসবে?
এরপরে এরপরে কি বেশ হবে?
লাইভে আমি কখনো করিনি।
আর বেশ হবে?
আর কি বেশ দেবা?
কি বেশ লাগবে বলো?
হুম,
কি বেশ লাগবে বলো? যে কোনো জায়গায় কোনো বেশ শুনেছে কিনা, সেরকম বেশ দরকার।
না, আমার ওই একটাই যেটা বলছিলাম প্রথমে তো করেই দিয়েছো তো, যে একটা একটা ওটা
আরো অনেক রকমের বেশ আছে, যেমন
পুরো মেশিনে একদম নিচের লাইট নেমে যাবে,
আমাকে চিনতে পেরেছো? হ্যাঁ চিনতে পেরেছি।
বুঝলে? ওই গ্রিন লাইটটা পুরো নিচে ডাউন হয়ে যাবে।
হুম,
ডাউন হয়ে গিয়ে একটা মারবে, একদম লাল লাইট ঠেকিয়ে দেবে, ঠেকিয়ে দিয়ে আবার নেমে যাবে।
ওটা কিন্তু আবার বাজানোর উপরে। এই যে লাইট খেলছে, তুমি যদি চাও এখানে লাইট খেলবে না সেরকম করে বাজাতে পারবে। সব ধরনের বাজানো যাবে। এখানে লাইট খেলাচ্ছি বলতে তাহলে চাপ কিসের?
আমি কি আর সেট বাজাবো ভাই?
পাকা প্লেয়ার আছে বাজানদা। চিনতে পারছি না কে বলছো একটু বলো। দাদা আজ রাতের মধ্যে দিও। আচ্ছা ঠিক আছে। মাফিয়া গ্যাংস্টার ক্লাবের ছেলে, আচ্ছা বুঝতে পেরেছি। বেশ, তোমাদের শুনতে হবে যে এই মাইক বাজাচ্ছে, বেশটা আমায় শোনাবে, কপি করে বানিয়ে দেবো, অসুবিধা নেই।
রানিং বেস নেবে নাকি? ঝাড়া রানিং, একটা করেই ঠোক মারবে শুধু, স্পিডে মারবে আর কি। তাহলে তিনটে তিন
মাল ওরা দিয়ে চলে গেছে।
ওয়ান স্টেপ বেসটা তো নেবে না,
ভিডিও ভিডিও ওদের নাম্বার নেই কারোর? ঠিক আছে বলো ভিডিও পাঠাতে।
ওয়ান স্টেপ বেসটা নেবে না, মেদিনীপুরের গানে যেটা থাকে
শেষ অবধি বাজাও দেখি।
বাজালে এখানে বুঝবে না, কিন্তু ওরা জায়গা মতন বুঝবে। এখানে শুনলে বুঝতে পারবে আর কি যে ওই ওইরকম টাইপের বেস, কিন্তু গম ভেঙে দেবে বেসটা আমার।
শুধু গম ভাঙে না যেন সেই জন্য।
হুম হুম হুম।
ওটা তোমার সামনের জন্য আর কি, লোককে দেখানোর জন্য বক্সের ওয়েটটা কি দেখ, লোক দেখানো বেস। অ্যাকচুয়ালি তোমার পনেরো ইঞ্চিতে ওই সব বেসগুলোই বাজানো উচিত। মেদিনীপুরের গানগুলো তো বাজিয়েছো, ওয়ান স্টেপ বেসের গান বাজাওনি? আগে যেরকম চলতো সুশোভন রিমিক্স, ওই বেস সেম বেস থাকবে। দাদা আমাদের ক্লাবের ডায়লগগুলো কবে লাগবে?
সুশোভন রিমিক্স সং কোথায় কি খোলা আছে কি জানি।
সেই তো আমি সেটাই ভাবছি।
সুশোভন রিমিক্স সং।
আবার এতে লিখছো কেন?
কি
আমরা ভালো মালটা দাও।
এটা দুদিকে দুটো হয়ে গেল তো।
কাগজটা,
ও ওই কাগজটা নিয়ে নেবে তো নাকি?
হুম।
কাগজগুলো আমাদের দরকার।
কার বিট হচ্ছে? এটা হচ্ছে অমিত মাইক, পারুলিয়া তেলিনপাড়া।
এই বেসগুলো
তোমায় বলছি ওয়ান স্টেপ বিট,
এটা তো ভালোই জোর আছে অমিতদা।
এত অ্যাড। দাদা তোমায় আজকে ফোন করবো, ফোনটা তুলবে, ঠিক আছে?
বলছি,
তুলবো, অসুবিধা নেই।
বলছি কিছু পুরুলিয়ার সঙ্গ দাও না।
চিপে দিই না, চিপে দিই না,
হ্যাঁ, চিপে তোমাকে দিতে বলিনি,
ক্যাসেট নিতে হবে।
আমি শুনতে পাইনি।
ও বুঝতে পেরেছে ওয়ান স্টেপ গানের বেস
আমরা এই এই ক্যাসেটটা আমি কিন্তু করে দিয়েছিলাম তোমাকে,
এগুলো গানের বেস পাওয়া যেত না
তোমার বাক্সে ছিল, পুরো ইঞ্চিতে দেখো। বারো ইঞ্চিতে বাজাচ্ছে না, ভালো লাগছে না, পনেরো ইঞ্চিতে বাজিয়ে দেখবো তো কেমন হয়।
মেদিনীপুরের গানই তো অ্যাকচুয়ালি মেদিনীপুরের পনেরো ইঞ্চিতে বাজাতে হবে, কেন বারো ইঞ্চিতেও তো এই বেসগুলো বিশাল বাজবে। যে কোনো বারো ইঞ্চি বক্সে গানের সঙ্গে যখন বাজতো ঘুম করে মারতো, মারা বিরাট বাজতো।
আমি তো সাইজ লেগে ভালো বাজতো তখন। বক্সটা একটু অন্যরকম হয়ে গেছিলো, নটার থেকে দশটা দিয়ে বক্স চালিয়ে গেছিল।
সর্বনাশটা তো ওইটাই হয়েছিল। তখন সৌরভ দাকে যখন দেখেছিল তখন তো দশটাতে ছিল না, ভগবান ওটা হয়েছিল, সত্যি ঘেরাপাড়াটা হয়েছে।
হুম, বারো ইঞ্চি আটশো কারোর যদি লাগে দেখো তো গ্রুপে।
আটশো।
বারো ইঞ্চি আটশো ওয়াট,
আর দেখো মারা কি লাগিয়েছে মা বক্সে, আটশো ওয়াট লাগিয়েছে মা।
তা কি ওই জন্যই তো গতম হচ্ছে না। তুমি যখন দেখেছিলে তখন ওই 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 কাঁচার কাপ করেই তো ওই
আজকে রাতের মধ্যে দেবে তো? হ্যাঁ দেবো, আজকে রাতের মধ্যে পেয়ে যাবো।
বুঝলে? তাই করা। আর কই?
হুম, বিড়ি বিড়ি রেডি থাকে, নেশার জিনিস মারা, এক মিনিট টাইম না থাকলে হবে না।
ভেরি গুড, সমুদ্রগড়ের ছেলে তো।
হুম হুম।
বেলটা কোথায় যেন এক জায়গায় গেঁজা খায়,
কে
সামনে ঢুকে কোথায় জানো, আমার মামার ছেলে এসেছিল, মা সত্যি আমি দেখে নমস্কার দিয়ে পালিয়েছি।
গাঁজা খায়? কে গাঁজা খায়?
মামার ছেলেটা গেঁজা মদ সবই খায়, কি খায় না, অ্যান্টিক জিনিস।
আমি আমিও গাঁজা খাই, বছরে একদিন, বছরে
বারে বারে
বাবার কাছে গিয়ে বাবার কাছে গিয়ে
একদিন। হ্যাঁ, তারকেশ্বর গিয়ে,
কোথায় কোথায় বাইরে গেছিল কাজে, সেখানে কাজ রাজস্থান,
তারা তারকেশ্বর বলো, তারাপীঠ বলো, গেলে পরে খাই।
বুঝলে, রাজস্থানে গিয়ে বলছে, আমাকে ফোন করেছে, কয়, ভাই কালকে এক জায়গায় এসেছি মদ খেতে, দিয়ে মদ খেতে খেতে দেখি সকালের দিকে আট হাজার টাকা বিল, এখন কয় টাকা ছাড়া ছাড়বে না, নাহলে বেঁধে রাখবে বলছে। তুই আমাকে আট হাজার টাকা পাঠা, তোকে আমি এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো। এর আগে দু হাজার টাকা নিয়ে আর ওই টাকার কোনো খবরই নাই। আমাদের বেস বিক্রি করার পয়সা
জানলো সৌরভ দেখে হচ্ছে।
আরে ডেক বানায়, বাইরে আবার ইলেকট্রিকের দোকান আছে, এদিকে বক্সের ব্যবসা, এমন কোনো বক্স নেই মনে হয় গোডাউনে নেই, তাও আর বলছি ইনকাম নেই তোমার।
কুড়ি লাখ টাকা চলে গেছে
আ- আমি একটা কথা বলবো, তোমার হিসাব আমি তোমায় দিয়ে দিচ্ছি, তোমার মাস গেলে একের নিচে ইনকাম নেই। এক হচ্ছে তোমার কমন বললাম যে এক লাখ টাকা তোমার মাসে ইনকাম, এটা তোমার কমন, ওটাই তোমায় বলছি।
কার, ওইটা আমি ইনকাম করি, আমি করি।
তাহলে ওটার কথা তোমার কথাই তো বলছি আমি, বাইকের ব্যবসা বাদ দিয়ে তোমার এক লাখ টাকা ইনকাম।
বাড়িটার হাল দেখে আসবা,
বাড়ি যেমন হয় তাই থাকুক, টাকা থাকলে সব হয়। বাড়ি করলেই মানে এখন করলে পরে তুমি ওরা,
অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি, দেখো খুলবে।
হুম, এখন দেখে তো লাভ নেই, তোমার সব সুইস ব্যাংকে টাকা টাকা থাকে, যেটা দুবাইয়ে, দুবাইয়ের ব্যাংক।
আমি একটা কথা বলছি, আমার একটু কে কি ব্যবসা করলো না করলো আমার দেখার দরকার নেই, ঠিক আছে? অন্তত আমি যেটা বলছি, কুড়ি কুড়ি পঁচিশ ঢুকিয়েছি, আরো পঁচিশ ঢোকাবো।
এই মানে পয়সা এলে করতে হবে।
সাউন্ডের ব্যবসা করো,
সাউন্ডই তো
সাউন্ডের করো, কাজে দেবে।
কি ফাংশন,
ওই স্টেজ প্রোগ্রাম বলো, সাউন্ডের ওই সব ধরনের।
স্টেজ প্রোগ্রাম আমার দ্বারা হবে না।
তারপর তোমার লাইট লাইট ফাইট করো।
এই করে এইবার আর রাতে ঘুম নেই। আর স্টেজ প্রোগ্রাম করে মরবো নাকি? <laughs>
সাউন্ডের জিনিস কেন, ওই বাংলা বক্স কেন?
আরো বিষ খাওয়ার মতো হয়ে যাবে জানো। হ্যালো, আরে বাবা এখনো সমুদ্রগড়। তুমি টোটো ফোটো সব রেডি করে রাখতে বলো, আসছি।
এগো
ইয়ে
বৌদি, এগো এগো, যাবে না আজকে,
কোথায় যাবে, কোথায় বিয়ে বাড়ি?
যাবে না আজকে, আমরা ঈদে যাচ্ছি, এক জায়গায় যাচ্ছি, আজকে যাবে না গো।
বাড়ি গেলে আজকে মারবে।
হ্যাঁ তোমার চলে যেতে বলছে, বলছে আমাকে বলছে তুই বলে দে চলে যেতে বলে দে।
সুদীপ দাস হাই বলো। তাপস মন্ডল
হ্যাঁ
কালকে আমার সঙ্গে রাতে ঝগড়া হয়নি কেন বলো তো?
কি বাদামের স্টেজ শো লাইভ ভিডিও না কি লিখেছে, যাই হোক।
কালকে মাইকে কম্পিটিশন করে আমি কানে কিছু শুনছিলাম না, এ বিছনায় শুয়ে থেকে বুঝলে বকেই যাচ্ছে, আমার কানে হালকা হালকা আসছে, কিছু বুঝতে পারছি না, আমার অসুবিধা হচ্ছে, আমি ঘুমিয়ে ঘুম পেয়ে গেছে।
লাইট দাঁড়াবে না, লাইট দাঁড়াবে।
থেমে থেমে মার না, লাইট দাঁড়াবে না। বেশ মারার পর গ্যাপটা দেখো কতক্ষণ থাকছে, এখন গ্যাপ থাকছে, শর্টকাটও তো ওইখানেই পাবে।
হ্যাঁ বলো।
হুম, এই প্রথম ঝাড়া যায় যেটা খাবে দিয়ে
ওই ঝাড়াটাই এমন ঝাড়া দেবে, যদি ওই ঝাড়াটাই কায়দা করতে পারো।
আটকাতে পারলি।
আচ্ছা সৌরভ দা, তুমি একটা কথা ভালো করে বোঝো, একটা ক্যাসেটের দাম দুশো টাকা।
বলো বলো। হুম
হ্যাঁ তোমার মা পরিশ্রম আছে, সবকিছু সবকিছু যে যেটা করার জন্য ইনকাম করার জন্য এসছে, কিন্তু তোমারটা কি প্রফিটেবল ব্যবসা নয়?
হুম না না, সবার ব্যবসা
হ্যাঁ তাহলে আমি তোমাকে ইলেকট্রিকের ধান্দাটা দিয়ে দিচ্ছি, তুমি আমাকে রেকর্ডিং এর ধান্দাটা দিয়ে দাও।
দাও নাও, চাপ নেই, দিয়ে দিচ্ছি আমি, যাও তুমি রেকর্ডিং করো, তুমি রেকর্ডিং করো।
ভালো কথা। বাড়া, একটা বেস কিনে সেই বেসটাকে রিমুভ করে বানিয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া, প্রথমটা তো কিনেছো।
কে কিনে, কে কিনে, কোনো কে কিনে, পুরো কিচ্ছু কেনেনি। আমি তোমার মন।
না, যদি হুগলি পার্টি হয়। সেই ছেলেটা বলছি, গানগুলোর নাম, গানগুলির নাম তোমার সঙ্গে। কেমন আছো দাদা? ভালো আছি। ডেক মাস্টার বিজয়, কেমন আছো? ভালো আছি। তোমার আমি যে রেটটা বললাম, দাও মিউট করে।